নমস্কার, আমরা Golpo কথক। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিখ্যাত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, অদৃশ্য বাঁশি। আসুন দেরি না করে আমরা শুরু করি আমাদের আজকের গল্প অদৃশ্য বাঁশি। আমি জীবনে তিনবার সেই বাঁশি শুনেছি। সুন্দর মিষ্টি সেই বাঁশির সুর শুনলেই আমার চোখে একটা ছবি ভেসে ওঠে। একটা 14-15 বছরের রাখাল ছেলে একটা মোষের পিঠে চড়ে বাঁশি বাজাচ্ছে। ক্যালেন্ডারে কৃষ্ণের যেমন ছবি থাকে তেমন নয়, কিন্তু সে কৃষ্ণ বাঁশি বাজায় গাছতলায় বসে। মোষের পিঠে চাপা কৃষ্ণের কোনো ছবি আমি দেখিনি, কিন্তু বিহারে বেশ কয়েকবার দেখেছি রাখাল ছেলেরা মোষের পিঠে চেপে দুলতে দুলতে যায়, কিন্তু তাদের কারুর হাতে বাঁশি থাকে না। প্রথমবার সেই বাঁশি শুনেছিলাম মধ্যপ্রদেশের বস্তারের জঙ্গলে। আমি আর আমার বন্ধু শক্তি হেঁটে হেঁটে যাচ্ছিলাম মুড়িয়াঘাটের দিকে। দিনের বেলা, শীতকালের পরিষ্কার আকাশ, খুব বেশি শীত নেই, গায়ে রোদের ছোঁয়া লাগলে আরাম হয়। জঙ্গলটা বেশ পরিষ্কার, বড় বড় গাছ, কিন্তু ঝোপঝাড় বিশেষ নেই, অনেক দূর পর্যন্ত দেখা যায়। সুরকি বেছানো লাল রঙের রাস্তা। রায়পুরের থানার দারোগা বলে দিয়েছেন,
এই জঙ্গলে ভয়ের কিছু নেই, ছোটখাটো ভাল্লুক বেরোয় মাঝে মাঝে, তাও দিনের বেলা তাদের দেখা যায় না।
মাত্র 6.5 মাইল রাস্তা, হেঁটে যেতে বড়জোর 2 ঘন্টা লাগবে। 1 ঘন্টার মতো হেঁটেছি। সেখানটায় জঙ্গল বেশ ঘন, মানুষজন কিছু নেই, কোনো শব্দও নেই। হঠাৎ শুনতে পেলাম একটা বাঁশির সুর। মনে হলো জঙ্গলে অনেকে গরু মোষ চড়াতে আসে, নিশ্চয়ই কোনো রাখাল ছেলে আপন মনে বাঁশি বাজাচ্ছে। এদিক ওদিক তাকিয়ে কোনো গরু মোষ দেখা গেল না, অথচ বাঁশির আওয়াজটা বেশ কাছেই। শক্তিকে জিজ্ঞেস করলাম, কোথায় বাঁশি বাজছে বলতো? শক্তি বলল,
বাঁশি? কোথায় বাঁশি?
আমি বললুম, একটু মন দিয়ে শোন। শক্তি চোখ কুঁচকে মাথা একটু হেলিয়ে একটু পরে বলল,
ধুত, কিছু শুনতে পাচ্ছি না তো।
আশ্চর্য ব্যাপার, শক্তি শুনছে না, অথচ আমি শুনতে পাচ্ছি স্পষ্ট। শুধু তাই নয়, সুরটা যেন চুম্বকের মতো টানছে। শক্তি এগোতেই আমি তার হাত ধরে টেনে বললাম, দাঁড়াও, পুরোটা শুনে যাই। শক্তি বলল,
পাগল হলে নাকি? গাছের পাতায় বাতাসের সরসর শব্দ হচ্ছে, তুমি তাই শুনে ভাবছো?
আমি শুধু বাঁশি শুনছি না, কল্পনায় দেখতেও পাচ্ছি মোষের পিঠে চেপে একটি কিশোর বাঁশি বাজাচ্ছে তন্ময় হয়ে। শক্তির সঙ্গে আমার ঝগড়া হওয়ার উপক্রম, শক্তি এগোবেই। আমি বসে পড়লাম পথের ধারে একটা পাথরের উপরে। একটু কাছেই চেঁচামেচি গোলমাল শুনে চমকে উঠলাম। কয়েকজন উল্টো দিক থেকে ছুটতে ছুটতে আসছে। তাদের চিৎকার শুনলে মনে হয় কোনো কারণে ভয় পেয়েছে খুব। কাছে আসতেই দেখা গেল তাদের মধ্যে একজনের সারা গায়ে রক্ত, তাকে অন্যরা কোলে করে আনছে। আমাদের দেখে তারা বলল, ভাগো ভাগো, কি হয়েছে কি হয়েছে? তাদের বেশি কথা বলবার সময় নেই, লোকটিকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। আহত লোকটির বুক থেকে ভলকে ভলকে রক্ত বেরোচ্ছে। সংক্ষেপে তারা জানালো, এখান থেকে একটু দূরেই দুটো প্রকাণ্ড ভাল্লুক রয়েছে রাস্তার উপরে, তারাই আক্রমণ করেছে ওদের। ওরা জঙ্গলে কাঠ কাটতে আসে, আগে কখনো এমন বিপদে পড়েনি। বলাই বাহুল্য, আমরাও দৌড়তে লাগলুম ওদের সঙ্গে। রায়পুরের দারোগাটি আমাদের ভুল বুঝিয়েছিল। যে জঙ্গলে ছোট ছোট ভাল্লুক আছে সেখানে কি বড় ভাল্লুক থাকতে পারে না? আর তারা কি শুধু রাত্রিতেই বেরুবে, দিনের বেলা বেরুবে না? এমন কি কথা দিয়েছে কারোর কাছে? আমরা খানিকটা এগুলে ভাল্লুক দুটো আমাদেরও আক্রমণ করতে পারত। তাহলে বাঁশির আওয়াজটাই বাঁচিয়ে দিল আমাদের। কিন্তু কে সেই বাঁশি বাজালো? এ কথা অন্যদের বললেও তো কেউ বিশ্বাস করবে না। শক্তি আমার সঙ্গে ছিল, সেও বিশ্বাস করবে না। কিন্তু বাঁশির আওয়াজ যে আমি শুনেছি তাতে কোনো ভুল নেই, এবং ভাল্লুকের ঘটনাটা তো সত্যি। শক্তি একটা ভ্রমণ কাহিনীতে এটা লিখেছে। দ্বিতীয়বার সেই বাঁশি আমি শুনতে পাই কয়েক বছর পরে, কল্যাণেশ্বরী ডাক বাংলোয়।
সেবারে আমার সঙ্গে কেউ ছিল না। সেবারে কোনো বিপদ থেকে বাঁচার মতো কোনো ঘটনাও ঘটেনি। কল্যাণেশ্বরীর বাংলোটি খুব নিরিবিলি। সেখানে আমি এক মাস ছিলাম লেখার জন্য। সরকারি বাংলো, তাই ভাড়া খুব সামান্য। চৌকিদার ও রান্নার লোক আলাদা। তারা দুজনে খুব ঝগড়া করে বটে, কিন্তু আমার যত্নের কোনো ত্রুটি হয় না। রান্নার লোকটির হাত খুব চমৎকার, আর পাঁঠার মাংসের স্বাদও কলকাতার চেয়ে অনেক ভালো। আমি মাঝে মাঝে কলকাতার ভিড় থেকে পালিয়ে গিয়ে কোথাও একা দিনের পর দিন কাটিয়ে দেওয়াটা বেশ উপভোগ করি, আর লিখতেও বেশ মন বসে। একা থাকায় বিপদও আছে, বাইরের বিপদ নয়, ভিতরের বিপদ। কয়েকদিন থাকবার পর হঠাৎ মন খারাপ হয়। সে মন খারাপের কোনো ব্যাখ্যা নেই, কোনো কিছু না পাওয়ার জন্য নয়, এমনকি নারী সঙ্গ থেকে বঞ্চিত হওয়ার জন্যও নয়। এক এক সময় মেয়েদের সঙ্গে খানিকটা দূরত্ব রেখে মনে মনে তো আরও নিবিড় করে পাওয়া যায়। অবশ্য বেশি দিনের জন্য নয়, অন্তত দিন 15 কোনো নারীকেই না দেখে কাটিয়ে দেওয়া যায়। 16 দিনের দিন ছটফটানি শুরু হবেই। আমি ঠিক 15 দিনের জন্যই গিয়েছিলাম কল্যাণেশ্বরী ডাক বাংলোয়। দোতলার ঘরটি চমৎকার। এই বাংলোটি ফাঁকাই থাকে বেশিরভাগ সময়, অন্তত আমি থাকার সময় আর কেউ আসেনি। 6 দিনের মাথায় আমার আচমকা মন খারাপ শুরু হয়ে গেল, যেন ভাইরাস জ্বরের মতন। কোথা থেকে আসে কে জানে। একবার মন খারাপ হলে তা বাড়তেই থাকে, কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। অ্যাসিডিটি হয়নি, গায়ে ব্যথা নেই, শরীর বেশ সুস্থই আছে, তবু খাবারের স্বাদ হারিয়ে গেল। এই সময় হয়তো আশপাশে মানুষজন থাকলে খানিকটা চাঙ্গা হওয়া যায়, কিন্তু আমি 15 দিনের আগে ফিরবই না প্রতিজ্ঞা করে ফেলেছিলাম, এবং সে প্রতিজ্ঞা ভাঙার কোনো ইচ্ছেও জাগল না। লেখাও বন্ধ হয়ে গেল। এরকম সময়ে বেঁচে থেকে লাভ কি? কেন পাতার পর পাতা লিখছি? না লিখলেই বা ক্ষতি কি? আমার জীবনের কি মূল্য আছে? এই ধরনের আজে বাজে চিন্তাই বেশি আসে।
তখনও আমি বিয়ে করিনি। দু তিনজন বান্ধবীর কথা চিন্তা করে মনটা ফেরাবার চেষ্টা করলাম, কিন্তু কয়েক মুহূর্ত বাদেই তারা মিলিয়ে যায় মন থেকে। শেষ পর্যন্ত এমনই অবস্থা হলো, লিখতে তো ইচ্ছা করেই না, বরং যে কয়েক পাতা লিখেছি তাও ছিঁড়ে ফেলতে হয়। দুপুরবেলা চিত হয়ে শুয়ে থাকি, ঘুমও আসে না। এরকমভাবে একদিন, দুদিন, তিন দিন কেটে যাওয়ার পর যখন আমি মন খারাপের একেবারে শেষ সীমায় নেমে গেছি, তখনও বেজে উঠল সেই বাঁশি। ধড়মড় করে বিছানা ছেড়ে আমি নেমে এসে দাঁড়ালাম জানালার কাছে। সামনে অনেকখানি ফাঁকা মাঠ, ঝোপঝাড়, ঘাসে ভরা, বড় গাছ নেই। অন্যদিন এখানে গরু মোষ চড়তে দেখেছি, আজও কয়েকটা গরু মোষ রয়েছে ইতস্তত, কিন্তু কোনো রাখালকে দেখা যাচ্ছে না। বাঁশি কিন্তু বেজেই চলেছে, আর সে সুর এমনই বাস্তব যে আমার দৃঢ় বিশ্বাস হলো কাছাকাছি কেউ নিশ্চিত সেই বাঁশি বাজাচ্ছে। আমি তড়বড়িয়ে নিচে নেমে ছুটে গেলাম বাইরে। ওদিকের মাঠটায় কেউ নেই, অন্যদিকে খানিকটা জঙ্গলের মতো, সেখানেও কেউ নেই। ভুতুড়ে ব্যাপার নাকি? ভূতে বাঁশি বাজায় এমন তো শুনিনি কখনো। ভূত না হলে দৈব ব্যাপার। আমার মতো একজন বদ্ধমূল অবিশ্বাসীর জন্য কোনো দেবতা এসে বাঁশি বাজাচ্ছে কেন? এটাও তো বিশ্বাসযোগ্য নয়। বাঁশির আওয়াজ বেশ মৃদু আর সুমধুর। মিনিট দশেক পরে যেন হাওয়ায় মিলিয়ে গেল। তারপর সারা বিকেল সেই বাঁশির কথা ভাবতে ভাবতেই আমার অনেকটা সময় কেটে গেল। এরকম একটা ধাঁধার সমাধান করতে না পারলে কিছুতেই স্বস্তি পাওয়া যায় না। মধ্যপ্রদেশে আমি যে বাঁশির সুরটা শুনেছিলাম, আজকের সুর ঠিক একই রকম। দু জায়গার রাখাল, এতখানি দূরত্ব, ঠিক একই সুরে বাজাবে? লোকসঙ্গীতের সুরের মিল থাকে, কিন্তু তা বলে এতটা মিল? এটা তবে কি আমার নিছক কল্পনা? আগের বার আমি স্পষ্ট শুনেছি, অথচ শক্তি শুনতে পাইনি। কিন্তু কল্পনার বাস্তবের প্রভেদ বোঝার বয়স এখনো হয়নি আমার। কোনো রকম অলৌকিক ব্যাপারেই যে আমার বিশ্বাস নেই।
ভাবতে ভাবতে আমার ঘুম এসে গেল। জেগে উঠলুম প্রায় 7টার সময়। শরীরটা বেশ ঝরঝরে হয়ে গেছে। এক কাপ চা খাওয়ার পর খুঁজতে লাগলাম কলমটা। এবার লেখার প্যাডে কলম চলতে লাগলো সাবলীলভাবে। তৃতীয়বার সেই বাঁশি শুনি আরও 4.5 বছর পর। একটা সাহিত্য সভা উপলক্ষে গিয়েছিলাম ত্রিপুরায়। উদ্যোক্তারা আমাদের খাতির করে এক রাতের জন্য সিপাহীজলা ডাকবাংলোয় রাত কাটাবার ব্যবস্থা করেছিল। দলে আমরা চারজন, আর আমাদের দেখাশুনো করার জন্য স্থানীয় দুজন। জঙ্গল ও জলাভূমির পাশে ডাকবাংলোটি ভারী মনোরম। এসব জায়গায় একলা এলে প্রকৃতির দিকে যতটা মনোযোগ দেওয়া যায়, দল বেঁধে এলে তার উপায় থাকে না। কিছুক্ষণ আহা আহা করার পরেই মন চলে যায় খাওয়া দাওয়ার দিকে। সঙ্গে পানীয়ও থাকবে অবশ্যই। তারপর আড্ডা। পানীয়ের মাত্রা যত চড়ে আড্ডা ততই হয়। কেউ অন্যের কথা শুনতে চায় না। সেই সময়ে আমার পক্ষে একা থাকাটাই ছিল বিপজ্জনক। একা হয়ে পড়লেই আমি এক সাংঘাতিক দ্বন্দ্বে কাতর হয়ে যাই। কোনটা সঠিক পথ তা বুঝতে পারি না কিছুতেই। তার চেয়ে আড্ডা হইহল্লা মদ্যপানে মেতে থাকলে তবু বিলক্ষণ ভুলে থাকা যায়। আমি যদি চাই, যে মুহূর্তে বলবো এসো, তক্ষুনি অপর্ণা আমার হবে। সে সব কিছু ছেড়ে চলে আসবে আমার কাছে। আর আমি যদি না চাই, যদি দ্বিধা করি, যদি প্রকৃত পৌরুষ দেখাবার বদলে দুর্বল হয়ে পড়ি, তাহলে সে চলে যাবে সদ্য পাশ করা এক ডাক্তারের সঙ্গে। অপর্ণাও যে আমাকে ভালোবাসে তাতে কোনো সন্দেহ নেই। না হলে সে আমার ইঙ্গিত মাত্র সব কিছু ছেড়ে কেন চলে আসতে চাইবে? কিন্তু আমি একটু দ্বিধা করলেই সে আরেকজনের সঙ্গিনী হবে, এ আবার কি ধরনের ভালোবাসা? এরকম মনে হতে পারে, কিন্তু আমি জানি অপর্ণার কোনো দোষ নেই। সে ভালোবাসা নিয়ে দরাদরি করতে চায় না। একটা পচে যাওয়া বনেদি বাড়ির মেয়ে অপর্ণা, বিশাল এক অট্টালিকা, কিন্তু সে অট্টালিকার রন্ধ্রে রন্ধ্রে ঘুণ ধরে গেছে। বিরাট পরিবার, সেখানে কেউ কাউকে ভালোবাসে না, মায়া দয়া নেই, সম্পত্তি নিয়ে ভাগাভাগি, হিংসে সন্দেহের বিষ সে বাড়িতে ছেয়ে আছে সব সময়। অপর্ণা মরিয়া হয়ে সে বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে চায়। মাঝে মাঝে সে অসুখে ভুগছে। ও বাড়িতে থাকলে ওর মতন সূক্ষ্ম স্পর্শকাতর মেয়ে বেশি দিন বাঁচবে না।
আমি দরিদ্র উদ্বাস্তু পরিবারের ছেলে, দুখানা ঘরের ফ্ল্যাটে মা বাবা ভাই বোনদের সঙ্গে থাকি। সেখানে অপর্ণাকে টেনে আনা যায়? সদ্য একটা চাকরি পেয়েছি বটে, সামান্য ধরনের, সে উপার্জনে অন্য জায়গায় সংসার পাতাও সম্ভব নয়। তাছাড়া বাবা অসুস্থ, তিনি এতদিন সংসার টেনেছেন, এখন আমি তার পাশে দাঁড়াবার বদলে যদি নিজে বিয়ে করে আলাদা হয়ে চলে যাই, তাও হবে চরম স্বার্থপরতা, অমানবিকতা। সেই গ্লানি মনের মধ্যে থাকলে ভালোবাসা টিকবে কতদিন? আমার অপরাধবোধ অপর্ণাকেও যন্ত্রণা দেবে। তরুণ ডাক্তারটিকে যে অপর্ণা ভালোবাসে তা নয়, মোটামুটি পছন্দ করে। মেয়েরা নিজের প্রেমিক ছাড়াও আরও পুরুষকে তো পছন্দ করতেই পারে, পুরুষরা এরকম করে না? ডাক্তার ছেলেটিরই ঝোঁক বেশি। আমি বুঝতে পারি ডাক্তারটির সঙ্গে অপর্ণা চলে গেলে একটা সুস্থ জীবন পেতে পারে। সে ছেলেটির মা ছাড়া আর কেউ নেই। তাছাড়া বিদেশে যাওয়ার কথা চলছে। আমাদের মাঝখানে ঝুলে আসে ভালোবাসা, কিন্তু শুধু ভালোবাসা যে নিজের পায়ে বেশি দিন দাঁড়াতে পারে না, কয়েকটা খুঁটি লাগে, তা যে একটাও আমার নেই। কিন্তু অপর্ণাকে অন্যের কাছে চলে যেতে দিলে আমার পৌরুষে চরম ঘা পড়বে না? আমি কোনো দিন ক্ষমা করতে পারবো নিজেকে? একটি মেয়ে যাকে আমি সত্যিকারের ভালোবাসি, সেও আমাকে মন প্রাণ দিয়ে চাইছে, সে সুখ স্বাচ্ছন্দ্যের প্রশ্নও তোলেনি, তবু তাকে আমি প্রত্যাখ্যান করব? আমি কি তাহলে পুরুষ নামের অযোগ্য হয়ে যাব না? বরাবরই আমি ব্যক্তিগত ব্যাপারে গোপনীয়তা প্রিয়। নিজের সমস্যার কথা অন্য কাউকে জানাতে পারি না। বন্ধুরা কেউ কিছুই জানে না। সিপাহীজলার ডাক বাংলোতে খাওয়া দাওয়া ও আড্ডা চলল অনেক রাত পর্যন্ত। যে যেখানে পারে ঘুমিয়ে পড়েছে। আমার চোখে ঘুম নেই। আমি এসে বসলাম সামনের বারান্দায়। প্রথম রাতে অন্ধকার ছিল, এখন জ্যোৎস্না ফুটেছে। সামনের বিস্তীর্ণ জলাভূমিতে চিকচিক করছে সেই জ্যোৎস্না। লম্বা লম্বা গাছগুলো যেন দূরের আকাশ প্রান্ত ছুঁয়ে ছবি হয়ে আছে। এদিক ওদিক উড়ছে জোনাকি। আমি সেদিকে তাকিয়ে আছি বটে, কিন্তু দেখছি না। আমার চোখের সামনে ভেসে উঠছে অপর্ণার মুখ। ত্রিপুরায় আসবার আগে অপর্ণার সঙ্গে যখন দেখা হয়েছিল তখন সে কাঁদছিল নিঃশব্দে।
এখনো দেখতে পাচ্ছি তার সেই কান্না ভরা মুখ। সেই মুখে যেন একটা প্রশ্ন চিহ্ন, কিন্তু উত্তর দিতে পারছি না আমি। আর তখনই বেজে উঠল সেই বাঁশি, সেই একই সুর। এবার আর খোঁজাখুঁজির জন্য ব্যস্ত হলাম না, জানি খুঁজে লাভ নেই। এই 4.5 বছরের মধ্যে এই বাঁশির কথা অনেকবার ভেবেছি। এর মধ্যেও দু তিনবার সংকট এসেছে আমার জীবনে, তখন কিন্তু বাঁশি শুনিনি। আমার প্রয়োজন বা ইচ্ছে মতন এ বাঁশি বাজবে না, যখন বাজবার তখন এমনিই বাজবে এই বাঁশি। এর জন্য সারা জীবন অপেক্ষা করে থাকতে হবে। মন দিয়ে শুনলাম সেই সুর। এবারও বেশ কিছুক্ষণ পর হঠাৎ থেমে গেল। আমি আপন মনে ফিসফিস করে বললাম, অপর্ণা, তুমি ডাক্তারটির সঙ্গে চলে যেও, আমি মুছে যাব তোমার জীবন থেকে। যাকে ভালোবাসি তাকে দুঃখ কষ্টের মধ্যে টেনে আনার বদলে তাকে সুস্থ ও সুখী দেখতে চাইব না? তাতে অপর্ণা এবং সারা পৃথিবীর মানুষ আমাকে কাপুরুষ কিংবা নপুংসক যাই ভাবুক। সেই বাঁশির রহস্যের খানিকটা সমাধানের ইঙ্গিতও পেয়েছিলাম একবার, পুরোটা নয়, একটুখানি। যেন একটা বিশাল কালো পর্দা হঠাৎ সামান্য ফাঁক হয়েও আবার ওদিকের দৃশ্য ঢেকে দিল। অপর্ণাকে আমি মন থেকে মুছে ফেলতে সক্ষম হয়েছিলাম। মানুষের জীবনে দ্বিতীয় প্রেম আসতেই পারে, প্রথম প্রেমের মুখখানি অস্পষ্ট হয়ে যেতে শুরু করে। যেমন অপর্ণার মুখ আর আমার মনে পড়ে না, শুধু থাকে কিছুটা বেদনা বোধ। সে সুখী জীবন পেয়েছে জেনে ভালোও লাগে। দ্বিতীয় নারী আসে অনেক গাঢ়ভাবে, তখন ভালোবাসা স্থাপন করা যায় অনেক শক্ত ভিতের উপর। নিছক ভুল বোঝাবুঝিতে সে ভিত কাঁপে না। অনেক বছর পরের কথা, শক্তি ও আমি সস্ত্রীক কয়েকটা দিন কাটিয়েছিলাম পাঁচমারির সরকারি বাংলোয়। এখন আর আমাদের বাউন্ডুলের মতো ঘুরে বেড়াতে হয় না। এখন চাইলেই ভালো ভালো থাকার জায়গা পাওয়া যায়, আমন্ত্রণকারীরা গাড়ি দেয়। এখানে শুধুই বিশ্রাম। ভিড় বেশি নেই, মাত্র চারজন। খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্যও চিন্তা নেই।
রাত্রিতে খাওয়ার পরেও কিছুক্ষণ গল্প হয় বারান্দায় বসে। আমাদের স্ত্রী দুজন একসময় ঘুমোতে যায়। শক্তি ও আমি আরও কিছুক্ষণ বসে থাকি প্রায় নিঃশব্দে। সেদিন শক্তিকে সারাদিনই অন্যমনস্ক মনে হয়েছে। ওর চোখে মুখে মাঝে মাঝেই ঝিলিক দিয়ে গেছে বিষণ্ণতা। ও যখনই লিখতে পারে না তখনই ওর এমন হয়। একসময় শক্তি বলল,
এখানে কে বেহালা বাজায় বলো তো?
আমি বললাম, বেহালা? জানি না তো, শুনিনি। শক্তি অবাক হয়ে বলল,
শুনতে পাচ্ছ না? এই তো বাজছে এখন। মনে হয় ওপরের ঘরে কেউ থাকে। একজন বুড়ো মতন লোক, সাদা ধবধবে দাড়ি।
আমার সর্বাঙ্গে শিহরণ হল। শক্তি শুনতে পাচ্ছে বেহালার সুর, অথচ আমি ঝিঁঝির ডাক ছাড়া আর কিছুই শুনছি না। তবে কি সব মানুষের জন্যই আলাদা আলাদা সুর থাকে? শেষ হলো আমাদের আজকের গল্প অদৃশ্য বাঁশি, লেখক সুনীল গঙ্গোপাধ্যায়। আজকের গল্পটিতে আমরা সব বয়সের পাঠকদের কথা খেয়াল রেখে দু একটি অংশ সামান্য পাল্টেছি। কেমন লাগলো আপনাদের? অবশ্যই কমেন্ট করে জানান আমাদের কমেন্ট বক্সে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে এই গল্পটি শেয়ার করুন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আপনাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রিপশন এমনই নতুন নতুন গল্প নিয়ে আসতে আমাদের উৎসাহিত করবে। আগামী সপ্তাহে আমরা আবার ফিরে আসব এমনই সুন্দর গল্প নিয়ে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন গল্পকথক।